আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা তারা কি বলছে। এখানে তারা সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে রাজস্ব খাতের গ্রেড ভিত্তিক বিভিন্ন শূন্য পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের লক্ষ্যে গাইবান্ধা জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে কয়টি? 60টি পদে তারা লোক নেবে। তো প্রথম নাম্বার যে পদ পরিসংখ্যানবিদ, এখানে তারা 4 জন লোক নেবে 14তম গ্রেডে। আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে আপনার যে কোনো তিনটি থেকে যে কোনো একটি বিষয়ে যদি আপনি স্নাতক ডিগ্রি পাস হন তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার অবশ্যই কম্পিউটার পরিচালনার দক্ষ থাকতে হবে। 2 নম্বরে যে পদ কোল্ড চেইন টেকনিশিয়ান, একজন লোক নেবে 15তম গ্রেডে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার যদি রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো 3 নম্বরে যে পদ স্টোর কিপার, এখানে 5 জন লোক নেবে 16তম গ্রেডে। আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং সরকারি বিধি অনুযায়ী অন্যান্য জামানত প্রদান করতে পারেন তাহলে আপনি কিন্তু পদে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 2 জন লোক নেবে 16তম গ্রেডে। আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে এবং word processing, data entry, typing ইত্যাদি গতি আপনার সর্বনিম্ন বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 5 নাম্বার যে পদ স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী পদে কিন্তু 87 জন লোক নিবে, এটা কিন্তু সবচেয়ে বড় পদ। এখানে 16তম গ্রেডে আপনি যদি এইচএসসি পাস হন তাহলে আপনি কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বর যে পদ ড্রাইভার, একজন লোক নেবে 16তম গ্রেডে। আপনি যদি জেএসসি পাস হন এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স, যানবাহন পরিচালনা ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে 2 বছর এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। 7 নম্বরের যে পদ ল্যাব অ্যাটেন্ডেন্ট, একজন লোক নিবে 19তম গ্রেডে। আপনার যদি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি পদে আবেদন করতে পারবেন। তো আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে কিন্তু আপনার কিছু শর্ত মানতে হবে। প্রথম শর্ত হলো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং গাইবান্ধা জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সিভিল সার্জন কার্যালয় গাইবান্ধা বরাবর আবেদন করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি মাত্র পদের জন্য আবেদন করতে পারবেন, একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন না। শর্তগুলো আপনারা ভালোভাবে শুনবেন এবং আগ্রহী প্রার্থীকে ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা করবেন। ওয়েবসাইটটা কি csgai.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার কিন্তু আবেদনটা করবেন। এবং নিয়োগ কোটা ও নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ আইন নীতি ও বিধি বিধান কিন্তু এখানে প্রতিফলিত হবে। অর্থাৎ এখানে নতুন যে আইন আছে সেই আইন অনুসারে কিন্তু এখানে 97% কোটা সাধারণ প্রার্থীর ক্ষেত্রে হবে। এবং আবেদনকারীর বয়স 15ই সেপ্টেম্বর 2024 তারিখ হতে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। এবং শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 25 বছর এবং বয়স প্রমাণা কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং উক্ত নিয়োগের ক্ষেত্রে প্রার্থীকে নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে আপনাকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এবং যারা কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই মৌখিক পরীক্ষার সময় কিন্তু আপনাকে অনাপত্তিপত্র আপনাকে দাখিল করতে হবে। তো এছাড়াও দেখেন আরো কতগুলো শর্ত আছে, আমরা সবগুলো শর্ত কিন্তু আপনারা দেখবেন। এই যে দেখেন এখানে শর্তগুলো আছে, আপনার ভিডিওটা পজ করে এই শর্তগুলো আপনারা দেখে তারপর কিন্তু আবেদন করবেন। এবং কথা হলো কোন ওয়েবসাইটে প্রবেশ করেন, এই যে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটা হলো csgai.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনার আবেদনটা করবেন। এবং আবেদনের শুরুর তারিখ সেপ্টেম্বর 15 তারিখ 2024 সকাল 9টা থেকে আর শুরু এবং শেষ হবে অক্টোবরের 14 তারিখ 2024 বিকাল 5টা। এই সময়ের মধ্যে কিন্তু আপনারা আবেদনটা করবেন। এবং আবেদনের ছবি সাইজ 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে। ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবং এখানে কিন্তু আরো কিছু দেওয়া আছে, দেখেন আরো কতগুলো শর্তাবলী দেওয়া আছে আপনার, এই যে এখানে অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত কিন্তু দেখবেন। এই যে শর্তগুলো দেওয়া আছে এই সবগুলো শর্ত দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অবশ্যই নিজ দায়িত্বে আপনারা আবেদনটা করে ফেলবেন। আর অবশ্যই এই নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে কিন্তু বুঝে শুনে আবেদনটা করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে দেওয়া আছে 1 থেকে 6 নং পদের জন্য 212 টাকা এবং 212 টাকা এবং 7 নং পদের জন্য আপনার কাছ থেকে 112 টাকা তারা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।